আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের 14 তারিখ 2024 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, প্রতিদিন এই বিভিন্ন দেশের টাকা রেটটা কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকা রেটটা অপরিবর্তিত থাকে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। একটু কষ্ট করে ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারবে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যদি বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 314 টাকা 95 পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 314 টাকা 56 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 314 টাকা, লুলু মানি ট্রান্সফার 314 টাকা 9 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 314 টাকা 92 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 311 টাকা 39 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 35 পয়সা, তবে ম্যাক্স মানি ট্রান্সফারে 25 টাকা 15 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 25 টাকা 20 পয়সা, রিয়া এমি এক্সচেঞ্জে 25 টাকা 15 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 25 টাকার মতো করে উপরেই পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 25 টাকা 35 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 19 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে পাঠালে 119 টাকা 24 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 71 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 87 টাকা 87 পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদি বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমো থেকে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 12 পয়সা, মোবাইল পে থেকে 30 টাকা 95 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 18 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 5 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 16 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 34 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, ইউরোপীয় এক ইউরোতে 128 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 151 টাকা 65 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 56 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 55 পয়সা, তবে আলদার এক্সচেঞ্জে 32 টাকা 46 পয়সা, আল জাজিরা আল মিরকাব এক্সচেঞ্জে 32 টাকা 51 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 50 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 55 পয়সার ভিতরে পাবেন। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 132 টাকা, জর্দানের একদিনে 165 টাকা 53 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে 309 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 309 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 308 টাকা 10 পয়সা, হামদান এক্সচেঞ্জে 306 টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 308 টাকা, মডার্ন এক্সচেঞ্জে 360 টাকা 9 পয়সা, লুলু মানি ট্রান্সফার 306 টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে 360 টাকা 25 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 306 টাকা থেকে 308 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 32 টাকা 30 পয়সা, দুবাইয়ের সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে 387 টাকা 60 পয়সা, কুয়েতের আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, আলমোল্লা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, এমনিভাবে সকল এক্সচেঞ্জগুলোতে 387 টাকা থেকে শুরু করে 387 টাকা 60 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।